নমস্কার বন্ধুরা, আজকে আমার গোপাল এবং জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা, রাধা মাধব, তো সবার জন্য কী কী কিনেছি দেখাই। এই যে গোপালের ছোট্ট একটা জামা, যেটা সোনাই কিনে দিয়েছে, পাপাই টাকা দিয়েছিল। এই একটা জামা আর একটা বেবি পিঙ্কের ওপরে যেটা মানে খুব সুন্দর সেটা দিয়েছে, এই ধরনের একটা জামা বেবি পিঙ্ক কালারের। হ্যাঁ, এটাও খুব সুন্দর মেটেরিয়ালস, অ্যাকচুয়ালি কাপড়গুলো খুব ভালো, মানে খুব সুন্দর, পরে আরাম পাবে। আর তারপরে আসছি আমাদের সুভদ্রার, এটা হচ্ছে ধুতি, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ধুতি। দুটো কিনেছি কারণ আমার দুটো রাধা দুটো কৃষ্ণ। এই যে দুটো ধুতি কিনেছি, দুটো ধুতি দুটো কিনেছি দু রকমের, একটা বেবি পিঙ্ক আর একটা হচ্ছে শ্রীগিন, মানে সবুজ, মানে কচি কলা পাতা টাইপের।
এগুলো হচ্ছে আমার
কচি কলা পাতা ধরনের ধুতি আমার
কৃষ্ণের ধুতি, এগুলো এটা অষ্টমীতে পরাবো।
কোনোদিনও পরেনি, তো তাই কিনলাম।
আর এইটা পরাবো হচ্ছে সপ্তমীতে।
এবং সরু বেশ সুন্দর লেস লাগানো, মানে চড়ির লেস লাগানো, পাতলার ওপরে হালকা ফুলকা আছে, বেশ ভালোই লাগছে।
এটা হচ্ছে সপ্তমীতে, এটা বেশ কচি কলা পাতা, এই ধরনের পরেনি।
তো এই একটা ধুতি আমার গিরিধারীর জন্য।
এটা এনেছি, এইটা হচ্ছে আমাদের সুভদ্রার জন্য ঘাগরা, বেশ চুমকি লাগানো, পুরোটাই চুমকি লাগানো, এই যে পুরোটাই চুমকি লাগানো, হ্যাঁ, ঘাগরা চুড়ি।
আর এই যে এটা হচ্ছে আমাদের সুভদ্রা রানীর জন্য, লাইট লেমন ইয়েলোর মধ্যে জরির কাজ, পুরোটাই জরি আর চুমকির কাজ, নিচে আবার লেসটা হচ্ছে জরির লেস। আবার ঠান্ডা লেগেছে কি আমার, খুব ঠান্ডা লেগেছে।
এইটা হচ্ছে আমার রাধারানী, এইটা ভাবছি ষষ্ঠীতে বা সপ্তমীতে যাই হোক একদিন পরাবো।
আর এটা হচ্ছে আমার এক রাধারানীর জন্য পিঙ্কের ওপরে, আর পিঙ্কের ওপরে এবং পিঙ্ক চুমকি দেওয়া, নিচে লেস লাগানো। আর একটা, এটাও আরেকটা, মানে একই ধরনের দুটো কিনি যাতে কেউ কারোর ওপর রাগ না করে, হয় না?
এই যে দুটো রাধার জন্য এই দুটো পিঙ্ক কালারের ওপরে চুমকির কাজ করা, হ্যাঁ পুরো ইয়ে, আবার এখানে সুন্দর লেস লাগানো, আবার লেসের মধ্যে স্টোন দেওয়া, দেখো স্টোন দেওয়া।
হ্যাঁ, দুটো রাধা দুটো কৃষ্ণ তো তোমাদের বললামই, তো দুটো কিনেছি এই পিঙ্ক কালারের। আর কিনলাম কি, আর কিনলাম কি, ও এই আরেকটা, এটা হচ্ছে আমাদের জগন্নাথ মহাপ্রভু, পিঙ্কের ওপরে, এটা ডার্ক রানি কালারই, রানি কালারের ওপরে বেশ ব্লু আর ইয়েলোর মধ্যে চুমকি বসানো, নিচে লেস দেওয়া, এটা জগন্নাথ মহাপ্রভু,
এইটা হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেবের জন্য, পুরো পিঙ্কের ওপরে ব্লু আর ইয়েলোর কাজ করা। আর এই যে এইগুলো সমস্ত এই মেটেরিয়ালস, এগুলো সমস্ত চুমকি দেওয়া, আবার নিচে আবার লেস লাগানো, কাপড়গুলো খুব সুন্দর।
পুরোটাই চুমকি দিয়ে দিয়ে কাজ করা, খুব সুন্দর। আমার আসলে আমার এত পছন্দ হয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না কি।
এই হচ্ছে পুজোর বাজার,
আর আমি জামা কাপড় কিনতে গেলে 4-5টা একবারে কিনে নিয়ে আসি।
এই হচ্ছে বলরাম,
এইটা হচ্ছে বলরামের জন্য, ওনাদের দুজনের জন্যই, মহাপ্রভু দুজনের জন্যই আমি একই ধরনের কিনি। এইটা হচ্ছে বলরামের জন্য। ক্যামেরাটা এত ডিস্টার্ব করছে কেন বুঝতে পারছি না। হ্যাঁ,
একটা ধুতি, এইগুলো সোনাই বানিয়ে দিয়েছে, হোয়াইটের ওপরে এখান দিয়ে লেস লাগিয়ে, এই যে লেস লাগিয়ে
আর এই যে এটা সোনাই বানিয়ে দিয়েছে, বেশ হালকা ফুলকার ওপরে সাদা, তার মধ্যে কি সুন্দর লেস লাগিয়ে ও নিজে বানিয়ে দিয়েছে। সোনাই আবার এরকম বানায়, সোনাই বানিয়ে দিয়েছে,
এটা সোনাই বানিয়ে দিয়েছে, মানে আমার রাধার, এটা কৃষ্ণের জন্য।
সুন্দর। আর লেস লাগানো, পাতলা পাতলা লেস লাগানো, এগুলো তো হয়েইছে, দেখালাম।
এইটা গোপালের দেখালাম প্রথমেই। এইটা হচ্ছে গোপালের, এই একটা আর এই একটা,
তো তারপরে আরও কি কি কিনেছি ওই প্যাকেটে আছে, প্যাকেট থেকে বার করি। এই যে এইগুলো সব সোনাই বানিয়ে দিয়েছে চেক্সের ওপরে, মানে চেক উঠেছে, চেক আমার রাধা মাধব পরবে না, মানে এটা হচ্ছে রাধার, দেখুন জিনিস দিয়ে আবার লেস লাগিয়েছে, আবার লেস দিয়ে বর্ডার দেওয়া।
এই আর একটা বানিয়ে দিয়েছে। এগুলো সব সোনাই বানিয়ে দিয়েছে, মানে চেক কাপড়ের ওপরে, মানে জিনিসটা খুব সুন্দর। চেক্সের ওপরে এই যে লেস লাগিয়েছে, টোটালটা লেস দিয়ে, নিচে লেস দিয়েছে, এটাতেও লেস দিয়েছে, এই একটা বানিয়ে দিয়েছে সোনাই, এই আর একটা
এইটাও একটা ঘাগরা মতন বানিয়ে দিয়েছে। এখন বেশ উঠেছে, গলা দিয়ে ইয়ে করে কোমরে বেঁধে নেওয়ার মতন। এই আরেকটা ছোট, এটা ছোট রাধার জন্য, ছোট রাধার জন্য, এটা ছোট রাধার জন্য হয়েছে।
সোনাই বানিয়ে দিয়েছে। আসলে ওর মেজো মাসি, আমার গোপালের মেজো মাসি সোনাইকে বলেছিল যে গোপালের জন্য বানিয়ে দেওয়ার জন্য, তো সোনাই দুটো বানিয়ে দিয়েছে।
তো লেসগুলো খুব সুন্দর লাগিয়ে দিয়েছে। সোনাই বৈদ্যবাটিতে থাকে, ও বানিয়ে নিয়ে আসে, ও বরাবরই জন্মাষ্টমীতেও গোপালকে দিয়েছে।
এই একটা,
এইটা তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে গামছা চেকের ওপরে গামছা কাপড় দিয়ে নিচে লেস এবং সবুজের ওপরে এটা গোপাল, আমার সোনা লাড্ডু গোপাল, আমার গোপু বাবা পরবে, আমার ছেলে, এবং সুতির, পরে ভীষণভাবে আনন্দ পাবে।
এটা একটু নতুনত্ব আছে, সবুজের ওপরে গামছা, এখন খুব উঠেছে গামছা স্টাইলে। তো আমার গোপাল, সবাই বলছে কেন গোপাল বাদ যায়, কেন গোপাল পড়েছে, এবার সোনাই বানিয়ে দিয়েছে। এই আবার একটা হার কিনে দিয়েছে সোনাই,
সঙ্গে একটা হার কিনে দিয়েছে সোনাই, আমরা গিয়েছিলাম বাগুইহাটি থেকেই কিনি।
এটা গোপালের।
তো এই সব তো হলো দোকান থেকে কিনেছি, কিন্তু অনলাইন থেকে আমরা কিনি, ওনাদের জন্য অনলাইন থেকে কিনবো না তো হতেই পারে না।
অনলাইন থেকে যেটা এনেছি, কিনেছি আমি, মানে অনলাইন থেকে আমি কিনেছি, মানে অনলাইন থেকে আমরা খুব জিনিস কিনি।
তো আমি এটা অনলাইন থেকে আমার রাধার জন্য নিয়েছি একটা অরেঞ্জের ওপর জরির লেস লাগানো আর টিপ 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 মানে চুমকি বসানো।
তো রাধাই বা বাদ যাবে কেন, তাই রাধারানীর জন্য এইটা কিনেছি। এই হচ্ছে ঘাগরা, ঘাগরা, আর এই তার ব্লাউজ, ব্যাপারটা কি সুন্দর।
এই একটা ঘাগরা, এটা হচ্ছে তার ব্লাউজ, নিচে দিয়ে দড়িটা দেখছেন, ওইটা কোমরে নিয়ে গিয়ে বেঁধে দিতে হয়।
আর এই হচ্ছে তার চূর্ণি।
আর এইটি হচ্ছে তার চূর্ণি। হ্যাঁ, এটা হলো ছোট রাধার। এবার আসছে বড় রাধার।
এইটাও একটা, এই একটা সেট কিনেছি, মানে এর ঘাগরাটা দেখ
বড় রাধার লাল রঙের, হ্যাঁ লাল, পুরো লাল, তার মধ্যে জড়ি দেওয়া, জড়ির ছোট লেস দেওয়া আর ছোট্ট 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 চুমকি দেওয়া, হ্যাঁ খুব সুন্দর।
কত বড় ঘাগরা।
আর ঘাগরার ঘেরটা প্রচণ্ড বড়, প্রচণ্ড বড়, হ্যাঁ প্রচণ্ড বড়।
এই একটা ঘাগরা, এই হচ্ছে টপস, ব্যাপারটা এরকম করে পরে এই পেছন দিক দিয়ে আটকে দেবে।
এটা গেল ঘাগরা। এই হচ্ছে তার ব্লাউজ। ওই যে দড়িটা দেখছেন, ওই দড়িটা দিয়ে মানে কোমরে বেঁধে দেয়।
এই হচ্ছে টপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওরকম করে বেঁধে দিতে হয়। আর এই হচ্ছে তার চুড়নি। তো এই গেল আমার
এই হচ্ছে চুড়নি, এটা রাধা।
সবার কেনাকাটা হয়েছে। তো আজকের মতন এটাই কিনলাম।
তো এই ছিল আজকে সবার
সবাই পুজোতে পারবে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, মানে সবার সব ধরনের ড্রেস হয়ে গেছে।
পুজোর মার্কেটিং হয়ে গেছে।
এবারে গলার মালা থেকে শুরু করে সব কিছুই মোটামুটি কেনা ছিল আগে, জন্মাষ্টমীতে কেনা ছিল, তা সেদিনকে সোনাই এলো, তো বাগুইহাটি গিয়ে কিনে নিলাম, প্লাস অনলাইনে কিনলাম।
তো গোপাল তো খুশি, গোপাল আজকে একটা পরে ফেলেছে, ওটা আমি দেখাতে পারলাম না, ওটা অন্য সময় দেখাবো। একটা পরে ফেলেছে।
তো বন্ধুরা, কীরকম লাগলো আমার গোপু সোনার এবং রাধা মাধব, জগন্নাথ মহাপ্রভু, বলরাম সুভদ্রার জামা কাপড় কেমন হলো, পছন্দ হলো কিনা, তোমাদের পছন্দ হয়েছে?
তো গোপাল আজকে কালকের থেকেই পড়েছে, গোপালের 4-5টা হয়েছে বলে গোপাল কাল থেকেই পড়েছে, আর সবাই পড়বে। তো বন্ধুরা বলো আমার রাধা মাধব, গোপাল এবং জগন্নাথ বলরামের ড্রেস কীরকম হয়েছে।
তাহলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই চাই।
এটা খুব সুন্দর হালকা ফুলকার মধ্যে বেশ সুন্দর লেস লাগিয়েছে, আজকে একটা পরেছে, আজকেও পরিয়ে দিয়েছে, এটাও অদ্ভুত সুন্দর হয়েছে।
আর এই যে এইটা তো আমার ভীষণ ভালো লেগেছে, সোনাই বানিয়ে দিয়েছে সুতির কাপড়ের ওপর, বললাম না সাদা হালকা ফুলকা, এটা মানে এত ভালো লেগেছে। তাছাড়াও আরও দুটো দিয়েছে, আজকে স্নান করিয়ে পরিয়ে দিয়েছি।
তো ওর মাসি বানাতে পারে।
পরানো হয়ে গেছে।
কীরকম হয়েছে সবাই দেখে বলো, কার কার পছন্দ হয়েছে বলো।
তো আবারও বলছি, যদি পছন্দ হয়ে থাকে, যদি না নিশ্চয়ই পছন্দ হবে, কারণ আমার তো পছন্দ হয়েছে।
আমার সবাই সবাই সবার পুজোতে নতুন নতুন জামা দেখাচ্ছে, তো আমি আমার গোপালের আর আমার জগন্নাথ মহাপ্রভু আর রাধাকৃষ্ণের ড্রেস দেখালাম।
তো পছন্দ হলে লাইক কমেন্ট অবশ্যই। রাত্রিবেলায় এগুলো নিয়ে বসেছি কেনাকাটা করে এসে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম, কি কি রোজই আমার ঠাকুর ঘরের, আমার বৃন্দাবনের সমস্ত ঠাকুরকে তোমাদের দেখাই।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, প্রতিদিন তো আমি আমার গোপাল বা আমার মন্দিরের সবকে দেখাই, তো যেদিন যেদিন যে ড্রেসটা পরবে তো সেদিন সেদিন আমি দেখাই।
তো আজকে তাদের নতুন পোশাক এসছে পুজোর জন্য, পুজোর 4-5টা দিন পরবে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।
তো চলো আজকের মতন শুভরাত্রি।
আর হ্যাঁ, ফলো করো প্লিজ, হ্যাঁ ফলো করো, পাশে থেকো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কেমন?
কালকে আবার দেখা হচ্ছে, কালকে আবার কথা হবে। আর হ্যাঁ, প্লিজ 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 ফলো করো, লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই।
তো একে অপরের হাত ধরে আমরা এইভাবেই এগিয়ে যাই।
গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে।
রাধা মাধব তো আছেন। হরে কৃষ্ণ, শুভরাত্রি আজকের জন্য, টাটা।
মা আসছেন, সবাই হাসি খুশি আনন্দে থাকবে। শুভরাত্রি।